আসসালামু আলাইকুম গাইস, চলে আসছি আজকে আমি এমন একটা জায়গায় যেটা ঢাকা থেকে খুবই কাছে, মাত্র তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যেই আপনারা প্রিয়জন, ফ্যামিলি এবং বন্ধু বান্ধব নিয়ে খুব সহজেই এই জায়গাটা থেকে ঘুরে যেতে পারবেন। জায়গাটার নাম হচ্ছে jolshiri central park. মজার কথা হচ্ছে আমি এখন একটা সুন্দর কালারফুল একটা চেয়ারে বসে আছি এবং আমার ঠিক অপোজিটেই হচ্ছে একটা সুন্দর লেক, এবং এই লেকে কিন্তু আপনারা চাইলে পরিজন এবং ফ্যামিলি প্রিয়জন নিয়ে কিন্তু একটা রাইড উপভোগ করতে পারবেন। ও বাই the way, এই পার্কের এন্ট্রি ফি কিন্তু জনপ্রতি মাত্র দুইশো তিরিশ টাকা এবং এই পার্কটা সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। এখন আপনাদের এই পুরো পার্কটা ঘুরে দেখাবো এবং কোথায় কি কি আছে এবং আপনারা কি কি এনজয় করতে পারবেন, কিভাবে হচ্ছে কত টাকার ভিতরে আর খাবার খেতে পারবেন, সবকিছু ডিটেলস আমি আপনাদেরকে শেয়ার করবো। সো আর বেশি কথা না বলে চলুন শুরু করি, let's go.
Okay, Jolshiri central park যাওয়ার জন্য বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সর্বপ্রথম আপনাদের চলে আসতে হবে কুড়িল বিশ্ব রোড। সেখান থেকে বিআরটিসি বাসে করে জনপ্রতি তিরিশ টাকা দিয়ে চলে যেতে হবে Mazar road bus stand. Mazar road bus stand নেমে আপনারা যে কোনো অটো দিয়ে তিরিশ টাকায় জনপ্রতিতে চলে যেতে পারবেন খুব সহজেই jolshiri central park. অটোতে করে যেতে আপনাদের প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো লাগবে এবং এটা হচ্ছে অটো স্ট্যান্ড। তো সামনে কিছু দূর হেঁটে গেলেই আপনারা জলসিঁড়ি সেন্ট্রাল পার্কের টিকিট কাউন্টার পেয়ে যাবেন এবং jolshiri central park কিন্তু সপ্তাহে সাত দিন সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। তো জনপ্রতি আমরা দুইশো তিরিশ টাকায় টিকিট কেটে ভিতরে প্রবেশ করি।
গাইস, আমরা চলে আসছি এখন জলসিঁড়ি সেন্ট্রাল পার্কের একদম মাঝ পয়েন্টে। মানে এটা বেসিক্যালি হচ্ছে একটা খালি জায়গা। তো আমরা হচ্ছে ওই জায়গাটা দিয়ে এসেছি এবং ওইখানে কিন্তু একটা বসার সুন্দর একটা জায়গা আছে। আপনাদেরকে যদি একটু জুম করে দেখাই, এবং এটা কিন্তু খুব সুন্দর একটা জায়গা। আশেপাশে কিন্তু একদম ওপেন স্পেস, মানে হচ্ছে একদম খালি, আপনাদের কাছে খুব ভালো লাগবে। এবং এই জায়গাটা কিন্তু পুরা খালি, সামনে হচ্ছে আমরা আরো যাব। তো এই জায়গাটার মধ্যে কিন্তু হচ্ছে সুন্দর কিছু ছবি তোলার ব্যবস্থা আছে। যেমন হচ্ছে আপনারা এখান থেকে ভালো ছবি তুলতে পারবেন এবং সুন্দর করে jolshiri central park লেখা, তার পাশে কিন্তু হচ্ছে একটা লেকের মতো জায়গা। সো আপনাদেরকে হচ্ছে দেখাবো এটা।
মাঠ থেকে সামনে একটু এগোলেই দেখতে পারবেন ভুলভুলাই নামে একটা জায়গা আছে। মানে স্পেসিফিকভাবে কোনো নাম দেওয়া নেই, বাট এই জায়গাটা এমনভাবে সেট আপ করে দেওয়া আছে যে আপনি যদি একদিক দিয়ে ঢুকেন তাহলে অন্য দিক দিয়ে বের হতে আপনাদের কিন্তু অনেকটা পথ, আঁকাবাঁকা পথ পার হয়ে এবং হচ্ছে আর লুকোচুরির মাধ্যমে কিন্তু আপনাদেরকে খুঁজে বের করতে হবে যে বের হওয়ার রাস্তা কোনটা। সো এই জায়গাটা হচ্ছে এই পার্কের মধ্যে সবচাইতে ইন্টারেস্টিং জায়গা এবং কিছু কিছু পয়েন্টে কিন্তু এই জায়গার মধ্যে উপরে উঠে ব্যবস্থা করে দেওয়া রয়েছে এবং উপর থেকে কিন্তু এই জায়গার ভিউটা খুব বেশি সুন্দর লাগে এবং আপনারা যারা ফ্যামিলি এবং ফ্রেন্ড নিয়ে আসবেন তাদের জন্য কিন্তু এই জায়গাটা অনেক বেশি স্পেশাল হতে পারে। সো এই জায়গাটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং এই পার্কটার মধ্যে এই জায়গাটা আরও বেশি ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। আচ্ছা, ভুলভুলাই শেষ করে সামনে কিছু দূর যাওয়ার পরপরই আপনারা দেখতে পারবেন বাচ্চাদের খেলার জন্য বেশ কিছু সেট আপ দিয়ে রেখেছে। মানে আপনাদের সাথে যদি বাচ্চারা যায় তাহলে কিন্তু তারা খুব সুন্দর একটা সময় এখানে এনজয় করতে পারবেন এবং বাচ্চাদের জন্য কিন্তু বিভিন্ন খেলাধুলার অ্যারেঞ্জমেন্ট করে রেখেছে। তার পাশাপাশি কিন্তু এই জায়গার মধ্যে সুন্দর একটা ওয়াকওয়ে দিয়ে রেখেছে, যেখানে কিন্তু আপনারা প্রিয়জনদেরকে নিয়ে খুব সুন্দর একটা সময় কাটাতে পারবেন। আর এই যে দেখছেন পানির মধ্যে ভাসমান একটা সুন্দর জায়গা, যেটা কিন্তু একটা ব্রিজের মাধ্যমে যেতে হবে এবং এইটা কিন্তু এই পুরো পার্কটার মধ্যে একটাই রয়েছে এবং এটা কিন্তু পুরো পার্কটার সৌন্দর্যকে অনেক বেশি বৃদ্ধি করেছে। তাছাড়া এখানে কিন্তু লেকের পাড়ে বসার জন্য বেশ সুন্দর সুন্দর কিছু বেঞ্চ দেওয়া রয়েছে, যেটা কিন্তু এই পার্কটার সৌন্দর্যকে আরও অনেক বেশি বৃদ্ধি করেছে। এবং এর পাশ দিয়ে যে একটা লেকের মতো গিয়েছে, এখানে কিন্তু আপনারা চাইলে স্পিড বোট বা হচ্ছে বেশি লোক হলে আপনারা কিন্তু ছোটোখাটো একটা বোট ভাড়া করে রাইড নিতে পারবেন। খুব বেশি এনজয় দিবে আপনাদেরকে। অপরদিকে যারা সারাদিন এই পার্কে ঘোরাঘুরির পরে হালকা পাতলা স্ন্যাক্স খেতে চান তাদের জন্য কিন্তু সুন্দর ব্যবস্থা রয়েছে। এটা হচ্ছে এইখানকার একমাত্র ক্যাফে। সো এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের মেনু এই দেখতে পাচ্ছেন, এখানে এগুলো কিন্তু আপনারা অর্ডার করে খেতে পারবেন। বাট আমার কাছে যেটা মনে হয়েছে যে এখানে প্রাইস তুলনামূলক বেশি। আমরা এখান থেকে অর্ডার করেছিলাম একটা ক্যাপাচিনো এবং হচ্ছে একটা ব্রাউনি। আমার কাছে মনে হয়েছে সবচেয়ে কম বা হচ্ছে স্ন্যাক্স টাইপ বা হচ্ছে একটু ড্রিঙ্কস টাইপের কিছু খাওয়ার জন্য এটা বেস্ট কম্বো হতে পারে। তো এইখানকার মধ্যে মোটামুটি অন্যান্য যে আইটেমগুলো রয়েছে সেগুলোর দাম তুলনামূলক বেশি। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা তাদের এখানে ব্রাউনিটা টেস্ট করতে পারেন। আর কফিটা আমার কাছে মোটামুটি লেগেছে, খুব বেশি ভালো লাগেনি দাম অনুযায়ী। বাট ব্রাউনিটার দাম আরেকটু কম হলে ভালো হতো, বাট অ্যামাউন্ট হিসেবে কিন্তু ঠিক রয়েছে। আর তাদের এখানে একটা নুডলস ব্যবস্থা দেওয়া আছে, এই নুডলসটা মোটামুটি মানে খুব আহামরি ওইরকম কিছু না। তো সব কিছু মিলিয়ে প্রাইসটা একটু বেশি, তো আরেকটু কম হলে আমাদের সবার জন্য ভালো হতো।
মানে কম দাম, ব্রাউনিটা সবচেয়ে কম দাম, বাকিগুলো ওভার প্রাইস।
তো আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে যাই আরেকটা রুমের ভিতরে, যেখানে কিন্তু পাইরেটসদের একটা থিম তারা রেখেছে, যেখানে কিন্তু পাইরেটসদের চুরি যাওয়া আর স্বর্ণ গয়না, একটা কঙ্কাল, বড় একটা শিপ এবং কিছু হ্যারি পটারের কিছু সিন তারা রেখেছে। এখানে ইন্টারেস্টিং জিনিস ছিল যে বিভিন্ন প্রকার জিনিসের সাথে আপনারা খুব সুন্দর সুন্দর অ্যাঙ্গেলে এবং সুন্দর সুন্দর পোজ দিয়ে ছবি তুলতে পারবেন। মানে ছবিগুলোকে দেখে মনে হবে কোনো একটা স্টোরি লাইন। তার পাশাপাশি এখানে কিন্তু তারা হচ্ছে ভিআর এর ব্যবস্থা করে দিয়েছে, যেখানে কিন্তু আপনারা জনপ্রতি একশো টাকা দিয়ে আপনারা এই মানে এনজয় করতে পারবেন। মানে হচ্ছে আপনাদেরকে ভিআর এর মাধ্যমে একটু এন্টারটেইন করার ব্যবস্থা করে দিয়েছে। এবং এখানে ভিআর এর মধ্যে দুইটা অপশন ছিল, প্রথমটা রোলার কোস্টার ছিল এবং অপরটা হচ্ছে হরর মুভি ছিল। মূলত রোলার কোস্টার যেটা ছিল সেটা মোটামুটি একটু বেশি অ্যাডভেঞ্চার মনে হয়েছে, কারণ হচ্ছে এই জায়গার মধ্যে যে মুভমেন্টগুলো ছিল এইগুলা কিন্তু দুর্দান্ত পরিমাণ ভালো ছিল। এবং অপরদিকে যে হরর মুভিটা ছিল এটা মূলত একটা স্টোরি বেস থিম করে বানানো হয়েছিল, যেটার মধ্যে কিন্তু একটা বাসার ভিতরে কিভাবে জম্বি টাইপ আক্রমণ করে এইসব টাইপের জিনিস দেখানো হচ্ছিল। তো মূলত আমি সাজেস্ট করবো আপনারা যদি একটু বেশি অ্যাডভেঞ্চার প্রিয় হন তাহলে রোলার কোস্টারটা নিতে, এবং হচ্ছে যদি একটু হরর থিমটা পছন্দ করেন তাহলে হররটা নেওয়ার জন্য। তো মোটামুটি এইটুকুই ছিল আমার কাছে, মোটামুটি এই পার্কটা ভালো লেগেছে। সো সবচাইতে বেশি আপনাদের ভালো লাগবে হয়তো বা বুলবুলাই, আর হচ্ছে আপনারা যদি লেকের পাড়ে কিছুক্ষণ বসে সময় এনজয় করতে চান, এই দুইটা জিনিস এই পার্কটাকে মানে অন্য লেভেলে নিয়ে গিয়েছে। এবং ছবি তোলার জন্য কিন্তু এই পার্কটা বেস্ট একটা পার্ক। সো আপনারা চাইলে এই পার্কটা ঘুরে যেতে পারেন এবং আপনাদের কাছে এই পার্কটা আশা করি অনেক বেশি ভালো লাগবে। সারাদিন সময় কাটানোর জন্য এই পার্কটা হতে পারে আপনাদের বেস্ট একটা ডেস্টিনেশন। সো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে আপনাদের সাথে আবারও দেখা হবে। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।